গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে 27শে জুন, সরি আজকে হচ্ছে 28শে জুন, আর হচ্ছে আজকের বারটা হচ্ছে শনিবার। আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে ফোর্থ স্যাটারডে, মেয়ের ফোর্থ আর সেকেন্ড স্যাটারডে ছুটি থাকে, আর কর্তামশাইয়ের সেকেন্ড স্যাটারডে ছুটি থাকে। তো ওদের যে স্যাটারডেগুলোই ক্লাস হয় সেগুলো অ্যাক্টিভিটি ক্লাস হয়, মানে নানা রকমের কিছু তৈরি করা, কালার করা, এই সব নানা রকম ক্রিয়েটিভ জিনিস শেখায় আর কি। তো যাই হোক, আজকে মেয়ের ছুটি, মেয়ে সেই জন্য ঘুমাচ্ছে আর মেয়ের বাবাও তার সঙ্গে ঘুমাচ্ছে, তো দুজনে ঘুমাচ্ছে। সকালে বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট করে ফেলেছি, পুজোটাও কমপ্লিট করে ফেলেছি, জামা কাপড় শুকোতে দিয়ে দিয়েছি। এবার নিজের জন্য এক কাপ চা খাবো। তো চা খেয়ে এবারে রান্নার কাজে হাত দেব। আর আগের দিন যে মেলায় গিয়েছিলাম, মানে রথের মেলায়, সেই মেলা থেকে জিলাপি আর হচ্ছে বাদাম নিয়ে এসেছিলাম, আর তার সঙ্গে একটুখানি ঝুরি ভাজা নিয়ে এসেছিলাম। তো চায়ের সঙ্গে একটুখানি জিলাপি আর হচ্ছে তার সঙ্গে এই ধরনের বিস্কিটগুলো আমার চায়ের খুব খেতে ভালো লাগে, এই ধরনের বিস্কিট নিয়ে নেবো আর একটা জিলাপি নিয়ে নেবো। জিলাপি আমার খুব একটা পছন্দ নয়, কারণ প্রচুর পরিমাণে মিষ্টি থাকে, আর সেই জন্য আমি মিষ্টি বেশি খেতে পারি না, আর বেশি মিষ্টি খেলে গা গোলায়। তার জন্য কালকে তো আগে মানে যেদিন কিনেছি সেদিন এক পিসও খাইনি, তো আজকে এক পিস নিয়ে খেয়ে দেখব টেস্ট কেমন আছে। আর মেলাটাতে না আমার মেয়ে একদমই ভালো এনজয় করতে পারেনি, কারণ কোনো রাইডস ছিল না, কোনো জাম্পিং, ও যেগুলো চড়তে পছন্দ করে, জাম্পিংয়েরগুলোও পছন্দ করে, তো সেইগুলো সেরকম ধরনের কিছু ছিল না, ওর ওই জন্য ভালো লাগেনি। শুধু হাঁটা আর হাঁটা, আর যেসব খেলনা মানে দেখতে পেয়েছে সেগুলো বেশিরভাগই ওর কেনা হয়ে ব্যবহার করা হয়ে গেছে, তো সেই জন্য আমরা কিনে দিইনি। তো সেই জন্য ওর খুব একটা মেলাটা পছন্দ হয়নি। সত্যি মেলাটাই মানে আমরা যেভাবে মেলা দেখে অভ্যস্ত তার থেকে অনেক ছোট মেলা, আর অত কিছু বসেনি। আর এটাও হতে পারে যে বিকালে যেহেতু বৃষ্টি হয়েছে, সন্ধেবেলাও বৃষ্টি হয়েছে, তার জন্যও হয়তো নানা রকম রাইডস হয়তো বসতে পারেনি। তো যাই হোক, মানে পুরোটা হচ্ছে সব মিলিয়ে যেটা দাঁড়ালো যে আমার মেয়ের মেলাটাকে খুব একটা পছন্দ হয়নি। তো কি আর করা যাবে, তো ওকে বলেছি যে উল্টো রথে কাছাকাছি আর একটা মেলা হয়, সেই মেলাটাই নিয়ে যাব।
তো দেখা যাক সেই মেলাটায় কীরকম কী হয়। তো এখন চলে এসেছি একটু কর্তামশাইয়ের জন্য তো টিফিনের ব্যবস্থা করতে হবে, আর তার সঙ্গে আমাদের। তো আজকে শনিবার, আমার নিরামিষ থাকে, তো সকালবেলা পুরো ওভেন টোভেন পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি, যেহেতু নিরামিষ। আর এখন একটুখানি পরোটা বানাবো ভাবছি, আর তার সঙ্গে কুমড়ো আলু, ছোলাটা শেষ হয়ে গেছে, তাই একটু ছোলার ডাল দিয়ে দেবো, দিয়ে একটা মাখো মাখো তরকারি করবো আর কি। আর দুপুরে আমি আর মেয়ে খাবো, কর্তামশাই রাতে খাবে, তো ভেবেই রেখেছি হালকা ফুলকা বানাবো, একটু হয়তো মুগ ডাল করে নেব, তার সঙ্গে একটা কলা পড়ে রয়েছে দেখলাম, কাঁচকলা, কলাটাকে একটু ভাজা করে নেব। মেয়ের পোস্ত আলু ভাজা ভীষণ পছন্দের নিরামিষ দিনে, আর তার সঙ্গে একটুখানি পাঁপড় ভেজে নেব। আসলে কি বলো তো, মেয়েরা যখন নিজেদের জন্য রান্না করে বেশি কিছু খাটতে চায় না, সেই রকম মেয়ে খাচ্ছে বলে তাও পোস্ত আলু ভাজা বানাচ্ছি, না হলে হয়তো আলু সিদ্ধ ভাত আর হচ্ছে পাঁপড় ভাজা বানাতাম। তো নিজের জন্য আলাদা করে সেরকমভাবে বানাতে ইচ্ছা করে না। তো আটাটা মাখার পরে না আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি, সবজি মানে আলু আর কাঁচকলা। তো কেটে একেবারে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর নুন হলুদ মাখিয়ে রাখলে না একদম চুটকি, মানে এক বেশিক্ষণ সময় নেয় না, মানে 5 মিনিটের মধ্যেই ভাজা কমপ্লিট হয়ে যায়। আসলে দেখবে অনেকক্ষণ ধরে ওই নুন হলুদ মাখানোর পরে জলটা বেরিয়ে যায়, ব্যাস তাড়াতাড়ি একেবারে সিদ্ধ হয়ে যায়, আর বেশিক্ষণ সময় লাগে না। আর ওই জলটা যে সবজির মধ্যে থাকে না, সেটাই শুকাতে অনেকটা সময় লাগে বলেই ভাজতে অনেকটা সময় নেয়। তো চলো চট করে পরোটা বানিয়ে ফেলি। তো ওদিকে দেখো মানে কর্তামশাই উঠেই এত তাড়া দিচ্ছিল যে অফ ক্যামেরাতেই আমি ওর পরোটা তরকারি বানিয়ে ওকে আগে রেডি করে দিয়ে দিয়েছি। আর ও চা খেয়ে আর ছাতু খেয়ে বেরিয়ে গেছে টিফিন নিয়ে। আর এদিকে মেয়ের খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তো ওকে একটুখানি পড়তে বসিয়ে দিয়েছিলাম, যাতে, কারণ হচ্ছে যেহেতু শনিবার আবার একটুখানি খেলতে বেরোবে, তো তার আগে যাতে পড়াটা হয়ে যায়। আর এদিকে দেখো পরোটা করেছি, এদিকের ফ্রাইং প্যানটা আছে, তো এদিকে একটা কিছু ভাজা বসিয়ে দেবো, আর ওইদিকে ডাল সিদ্ধটা বসিয়ে দিলাম, মুগের ডাল সিদ্ধ। তো এদিকে ভাজাটা বসিয়ে দিলাম, আর ওইদিকে মেয়ের পড়াটা কমপ্লিট হয়ে গেছে দেখলাম, আর ও অন্য ঘরে খেলছে। আর এই সুযোগে দুদিকে তো দুটো বসিয়ে দিয়েছি, আর অফ ক্যামেরায় আমি টিফিনটাও করে নিয়েছি। আর এখন চলে এসেছি এই ঘরটা গোছাবো। এই যে পড়তে বসেছিল দেখো, চারিদিকে বই খাতাটা গুছিয়েছে, কিন্তু পেন্সিল বক্সগুলো এদিক ওদিক ছড়িয়ে আর কয়েকটা খাতা এদিক ওদিক পড়ে আছে, তো সেইগুলো গুছিয়ে বিছানাটাকে আগে গুছিয়ে ফেলবো।
তো অনেক বেলা পর্যন্ত শুয়ে থাকার কারণে কিন্তু আমি সকালবেলা মানে বিছানাটা গোছাতে পারি না, কোনো একটা রান্না চাপিয়ে দিয়েই সেই সুযোগে আমি গোছাতে চলে আসি। এদিকে রান্নাও চলে, তার ফাঁকে ফাঁকে আমার বিছানা গোছানোও চলে। আর যেহেতু পর্দাটা টানা ছিল, ঘরটা পুরো অন্ধকার ছিল, আর যেই পর্দাটাকে সরিয়েছি দেখতে পাচ্ছ পুরো ঘরে আলোয় ভর্তি হয়ে গেছে। তো এই দিক দিয়ে যেমন আলো আসে, আলো বাতাস দুটোই আসে, আবার একদিক থেকে কিন্তু শোয়ার সময় মানে খুবই অসুবিধা হয়, আর যে কারণেই আমি পর্দাটা আবার তৈরি করালাম। তো এদিকে দেখো আমার বিছানা গোছানোটা কমপ্লিট হয়ে এসেছে, বিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এবার বালিশগুলো যে যার জায়গা মতো রেখে দেব। তো ওদিকে আলু ভাজাটা একবার নাড়িয়ে দিয়ে এলাম, আর ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো মোটামুটি এদিকে আমার বিছানা গোছানোটাও কমপ্লিট হয়ে এসেছে। তো এইটুখানির জন্য আর ফেলে রাখলাম না, একেবারে গুছিয়ে রেখেই হচ্ছে যাব রান্নাঘরে। আর এই যে জানালাগুলো দেখছো, প্রায় দিনই কিন্তু আমি মুছে নিই, তাও যে একটা ধুলোর স্পট পড়ে যায়। আর এইরকম টাইলস দেওয়া বলে মনে হয় তাড়াতাড়ি ধুলোগুলোকে বেশি বোঝা যায়। তো এরকম ধুলো আমি একেবারেই দেখতে পারি না, তাই প্রত্যেক দিনই একবার করে মুছে নিই। মানে ভেতরের যে জিনিসপত্রগুলো আছে সব কিছু নাবিয়ে হয়তো মোছা হয় না, কিন্তু এরকম জিনিসপত্র সরিয়ে সরিয়ে আমি মুছে নিই। আর এই যে ভাঁড়টা দেখতে পাচ্ছ আমার মেয়েকে দেয়া হয়েছে, তো যত খুচরো আমি আর ওর পাপা মিলে ওর হাতে দিয়ে দিই, আর ও ওর ভাঁড়টাই আর কি জমা করে। তো ওকে বলে দিয়েছি যে ওই ভাঁড়টা যখন ফিল আপ হয়ে যাবে তখন ভেঙে তোর বার্থডে গিফট হবে। তো ওই জানালাটা মোছার পরে এবারে চলে এসেছি এই জানালাটা। তো এই জানালাটা মোছার সময় দেখলাম যে ওই যে রাখার জায়গাটা আছে না, ওর ভেতরে তো ময়লা পড়েছে আর বিভিন্ন পোকা এসেছে, গমের মধ্যে যে পোকা থাকে না সেই ধরনের পোকা। আর এখানে দেখো কিছু কন্টেনার খালি হয়ে গেছে, তো সেইগুলোকেও বাতিল দিয়ে দেবো। তো মাঝে মাঝেই এরকম মুছলে আর কি, ক্লিন করলে আর কি, যেগুলো এক্সট্রা যে জিনিসগুলো আমাদের লাগবে না বা এক্সপায়ারি হয়ে গেছে সেই ধরনের জিনিসগুলো কিন্তু বেরিয়ে আসে আর জায়গাটা অনেকটা খালি হয়ে যায়, তার ফলে আবার নতুন জিনিস রাখতে পারি। দেখতে পাচ্ছ কত ময়লা পড়েছে আর তার সঙ্গে পোকা।
তো এই মোটামুটি 3-4 মাস হবে আমি ভাড়া বাড়িতে এসেছি, তার মধ্যে টুকটুক করে অনেক জিনিসই কিন্তু কেনা হয়েছে, আর এখনও অনেক কিছু জিনিস কিনতে বাকি আছে। তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো চলো বাকি কাজগুলো কমপ্লিট করে নিই। আর যেহেতু ওপরের ঘর না, মানে একটু গরমের দিকে আর একদমই মশারি টাঙিয়ে শোয়া যায় না, তো সেই জন্য এই ধরনের গুড নাইট অয়েলগুলো রেখে দিয়েছি। রাতে একদম লো মুডে আর কি রেখে দিই, আর সারা রাতই প্রায় জ্বলে বললেই চলে। তো ওই দিকটা ক্লিন করার পর জানালার এই সাইডটা একেবারে সমস্ত কিছু নাবিয়ে ক্লিন করে নিচ্ছি মোটামুটি। তো ভালোই মোটামুটি এর মধ্যে ধুলো ময়লা জমেছিল। আসলে ঘরের কাজকর্ম যতই করবে ততই কিন্তু শেষ হবে না। আর এই জানালাটা তো প্রত্যেক দিনই হচ্ছে আমি একটু করে ধুয়ে দিই, ধুয়ে দিয়ে প্রত্যেক দিন যেহেতু করি ধুলোগুলো জল দিয়ে দিলেই চলে যায়, আর হচ্ছে ঝাঁটা দিয়ে দিলে পুরো ধুলো যেতে চায় না, তো সেই জন্য একেবারে জল দিয়ে ধুয়ে দিই। আর মোটামুটি গাছগুলো যে বসিয়েছিলাম তার দেখতে পাচ্ছি জলে মানে বোতলের ভেতরে কিন্তু শিকড় গজিয়ে গেছে, মোটামুটি মানে গ্রোথ আসবে এবারে। তো সকালবেলায় হচ্ছে যে আলুগুলো কেনা হয়েছিল সেই আলুগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এবারে এই আলু যে জায়গাটায় রাখবো সেই জায়গাটা একেবারে ঝেড়ে নিলাম, কারণ এখন বেশ কয়েকদিন সপ্তাহখানেক চলবে, তো সেই জন্য একেবারে আলুর জায়গাটা মানে যেখানটা রাখার জায়গা সেখানটা মুছে পরিষ্কার করে রাখলাম। আর আমাদের মোটামুটি বাজার উইকলি হয়, তো মোটামুটি আমি 3 কেজি 2 কেজি আলু নিয়েছিলাম আগের বারে। তো দেখলাম 2 কেজি আলুতে মানে আলুটা আমরা ওই সপ্তাহে বেশি খেয়েছি, মানে এক দুদিন আগেই শেষ হয়ে গেছে। তো আজকে আবার আমাকে গিয়ে একবার টুক করে সামনের বাজারে গিয়ে মানে আলু আনতে হয়েছে। তো মোটামুটি আমি একেবারে 3 কেজি আলু নিয়ে নিয়েছি, মোটামুটি এই সপ্তাহ চলে যাবে। আর এরপরে এই সময় সাধারণত আমি কোনো রকম গোছানো মানে এই যে কাপড় জামা কাপড় ভাঁজ করা করি না। আর দেখলাম এখন তো যখন তখন মানে জামা কাপড় শুকাচ্ছে, জামা কাপড় শুকানোর কোনো ঠিকঠাক টাইম নেই, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে বলে মানে দুদিন 3 দিন লেগে যাচ্ছে জামা কাপড় শোকাতে। তো ওই জন্য যখনই শুকিয়ে যাচ্ছে সেগুলো ভাঁজ করে ফেলছি, কারণ বিছানার মধ্যে রেখে দেবো তো সেগুলো আবার এক জায়গায় জড়ো হয়ে পড়ে থাকবে, তো সেই জন্যে ভাবলাম না একেবারে ভাঁজ করে নিই।
আর জামা কাপড় ভাঁজ করছিলাম, তখনই একটা পার্সেল এলো। আর আমার পার্সেল এলে তো আমার মেয়ে মানে সেটাকে আগে খোলার জন্য ওর উৎসাহ বেশি থাকে। তো এইরকম কয়েকটা বাটি নিয়েছিলাম, তো এই যে 4টে বাটি নিয়েছি। তো তার মধ্যে আমার মেয়ে বলছে একটা বাটি আমার, ওই দেখো ও একটা নিয়ে নিয়েছে অলরেডি। মোটামুটি আমার যা জিনিস আসবো সেখান থেকে ওর একটা না একটা ভাগ থাকবেই। তো এরপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। আর তারপরে সন্ধেবেলা চাটা খেয়ে কর্তামশাই আর আমি বাজারে গিয়েছিলাম, কারণ আজকে শনিবার, আমার যে উইকলি বাজার হয় সেই বাজারগুলোই করতে গিয়েছিলাম। তো এখানে নিয়েছি একটুখানি মাটন, এখানে 800 গ্রামের মতন মাটন নিয়েছি। মোটামুটি আমরা একদিনে হয়তো খেতে পারবো না, কিছুটা থেকে যাবে, কারণ রবিবারে ওর ডিউটি পড়েছে, তো সেই জন্য ও হয়তো একবার খাবে, তো সেই জন্য পুরোটা করব না। আর এখানে যে মুদিখানা বাজারগুলো করেছি সেইগুলো আজকে আর খুলবো না, কিন্তু সবজি বাজার যা কিছু করেছি সেইগুলো আমি একে একে সমস্ত জিনিসগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দেবো। আর সকালবেলা ফ্রিজে একটা করে তুলে সমস্ত কিছু তুলে রাখবো। তো এখানে মেয়ের জন্য দু রকমের ফল নিয়েছি, আম আর কলা। তো এখানে বায়না করেই আমার থেকে মাশরুম নিয়েছে, পেঁয়াজ, অনেক রকমের সবজি সমস্ত কিছু নিয়েছি, টমেটো দেখতে পাচ্ছ। মোটামুটি আমি যা কিছু উইকলি বাজার একেবারে করে নিয়েছি, যাতে না এই সপ্তাহের মধ্যে আমাকে আর সবজি বাজারে যেতে হয়। সবজি বাজার, মুদিখানা বাজার মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। তো মাশরুমটা তো আমার মেয়ে জোর করেই নিল। দেখো এই বক্সের মধ্যে যে মাশরুমটা আছে এটা 60 টাকা নিয়েছে। আর এই যে বরবটিটা নিয়েছি, বরবটিটা তো পুরো ঠকিয়ে দিয়েছে, বৃষ্টি হচ্ছিল, সবুজ দেখে ভাবলাম যে পুরো ফ্রেশ, কিন্তু এখন যখন নামাচ্ছি তখন দেখতে পেলাম যে এর মধ্যে দুটো তিনটে পচা বেরিয়ে গেছে, মানে খুব একটা ভালো না বরবটিটা, বরবটিটা থাকবে না, পচে যাবে, ওটাকে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিতে হবে। বাদবাকি যা জিনিসপত্র নিয়েছি সবগুলোই ফ্রেশ আর একেবারে পরিষ্কার। আর আজকে জানো তো বৃষ্টি হচ্ছিল, যেহেতু রবিবার দিন সকালবেলা কর্তামশাই বলে দিয়েছে ডিউটি আছে, যাবে না, তো সেই জন্য বাজারে যেতে পারবে না, তো সেই জন্য আমি মোটামুটি সমস্ত বাজার ওকে নিয়ে করে নিয়েছি। তো সবজি বাজারগুলো করে নিয়েছি, মুদিখানা বাজারগুলো রেখে দিয়েছি একটা সাইডে, ওটা এখন গোছাবো না। আর প্রত্যেকটা সবজি হচ্ছে আমি একেবারে ধুয়ে পরিষ্কার করে এবারে আস্তে আস্তে গুছিয়ে এখানে শুকাতে মানে জল ঝরাতে দেব। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো কর্তামশাই তো বলেই ফেললো যে ছোটোখাটো একটা বাজার তুমি দিয়ে দিয়েছো। হ্যাঁ, কিন্তু কি করব, সারা সপ্তাহের বাজার আমি একদিনেই কমপ্লিট করে নিয়েছি। আর লেবু আমার প্রচুর পরিমাণে লাগে, কারণ হচ্ছে লেবু আমার মেয়ে হচ্ছে শরবত খায়, তার ওপর হচ্ছে কর্তামশাইও হচ্ছে প্রত্যেক দিন ছাতু দিয়ে খেয়ে যায়। তারপরে তো আর নানা রকম আরও কাজে আছে। আর এই যে ডিমের ট্রেটা দেখো বৃষ্টিতে ভিজে পুরো নরম হয়ে গেছে, আর যেহেতু নরম হয়ে গেছে একটা ডিম দেখলাম ফেটেও গেছে। তো যেহেতু নরম হয়ে গেছে আমি আর কাঁচি দিয়ে কাটছি না, দড়িটা সাইড দিয়েই বার করে নিলাম, আর ভেতরে দেখি একটা ফেটে আছে। তো ওটা এখন ফাটাটা ফ্রিজে রেখে দেবো, আর পরের দিন কোনো একটা রেসিপি বানিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো আজকের মতো টাটা, বাই বাই।